এখন আপনি জানবেন কিভাবে আপনি আপনার life good অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে আমাদের ভেরিফাই সদস্য হবেন। তো life good অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হলে আপনার life good অ্যাপসটার মধ্যে প্রবেশ করবেন। life good অ্যাপসটি ওপেন করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে এটা হলো আমাদের অ্যাপসের হোম পেজ। এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে অবশ্যই দেখেন নিচের দিকে একেবারে আপনার ফোনের নিচের দিকে ডান দিকে এরকম চারটা ঘর নামে একটা অপশন রয়েছে। আপনি চারটা ঘর অপশনে ক্লিক করবেন। চারটা ঘর অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার ফোনের একেবারে উপরের দিকে ডান দিকের এই কর্নারে আপনার প্রোফাইলের মতো একটা লোগো থাকবে। আপনি প্রোফাইলের মতো লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা এরকম ভাবে শো করাবে। এখানে আপনার নাম, আপনার আইডি ভেরিফাইড না not verified অবস্থানটা থাকবে এবং আপনি যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বারটা এখানে থাকবে, আপনার বার্থডে ডেট থাকবে এবং আপনার রেফার কোডটা এইখানে থাকবে। এটা হচ্ছে আপনার রেফার কোড। এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হলে দেখেন এখনই ভেরিফাই করুন নামে একটা অপশন রয়েছে আপনার ফোনের একেবারে নিচের দিকে, এখনই ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। তো কিভাবে আপনি নগদ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেটা আমি আগে দেখাচ্ছি। নগদ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখেন নগদ পার্সোনাল নাম্বার নামে যে অপশনটি রয়েছে এই অপশনটি আপনি কি দেখবেন এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই যে লাস্টে পঁয়তাল্লিশ যে নাম্বারটা রয়েছে ফোর ফাইভ, আপনি এই নাম্বারটা এইভাবে ট্যাপ করে ধরে আপনি কপি করে নেবেন। দেখেন এখানে কপির অপশন রয়েছে, আপনি কপি অপশনে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, নাম্বারটি কপি করা হয়ে গেলে আপনার নগদ অ্যাপসে প্রবেশ করবেন। আপনার নগদ অ্যাপসে প্রবেশ করার পর এখানে দেখুন সেন্ড মানি নামে একটি অপশন রয়েছে। অবশ্যই আপনাকে আমাদের যে পার্সোনাল নাম্বারটা রয়েছে সেই পার্সোনাল নাম্বারে আড়াইশো টাকা সেন্ড মানি করতে হবে। তো সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এভাবে চাপ দা ধরে আপনি এরকম ভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে টিক মার্ক অপশনটি রয়েছে এই টিক মার্ক অপশনে ক্লিক করবেন পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এখান থেকে আপনি জাস্ট আড়াইশো টাকা লিখে দিয়ে তারপর পরবর্তী ধাপে চলে যাবেন। এই যে আড়াইশো টাকা এখানে লিখবেন, তারপর পরবর্তী যে ধাপটা রয়েছে এখানে পরবর্তী ধাপে যাবেন। যাওয়ার পর এখানে আপনার পিন নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। নাম্বারটা বসানো হলে এখানে দেখেন পরবর্তী ধাপে একটা যাওয়ানোর যেমন একটা অপশন রয়েছে পরবর্তী, আপনি পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ট্যাপ করে ধরে রাখুন। অবশ্যই আপনি এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার এখান থেকে আড়াইশো টাকা আমাদের কোম্পানির নগদ নাম্বারে চলে যাবে। এখন আপনার কাজ হবে দেখেন ট্রানজাকশন আইডি নামে একটা অপশন রয়েছে, ট্রানজাকশন আইডি অবশ্যই আপনি ট্রানজাকশন আইডিটা কপি করে নেবেন। এটা ভুল করলে হবে না, অবশ্যই আপনি ট্রানজাকশন আইডিটা কপি করে নেবেন। তা আমি এখন দেখেন এই যে ট্রানজাকশন আইডির উপরে ক্লিক করে ধরে রাখলে কিন্তু ট্রানজাকশন আইডিটা এভাবে কপি হয়ে যাবে। এই যে কপি করুন একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি কপি করে নেবেন। আচ্ছা, যদি কোনো কারণে আপনি কপি করার আগে আপনি অ্যাপস থেকে বের হয়ে যান তবে কিন্তু আপনি এখানে এই ট্রানজাকশনটা পেয়ে যাবেন। তো এই ট্রানজাকশনটা কিভাবে পাবেন? এই ট্রানজাকশনটা পাওয়ার জন্য দেখেন আপনার নগদ অ্যাপসের লেনদেন নামে একটা অপশন রয়েছে, একেবারে নিচের দিকে লেনদেন নামে অপশন রয়েছে, স্ক্রিনে থাকে আপনি দেখতে পাচ্ছেন, মার্ক করে দেখালাম। লেনদেন অপশনে ক্লিক করবেন। লেনদেন অপশনে ক্লিক করার পর দেখেন ইতিমধ্যে যে আপনি আড়াইশো টাকা সেন্ড মানি করছেন, এই দেখেন আড়াইশো টাকা, যেখানে যে পাঁচ টাকাটা কখনোই করবেন না, এই যে আড়াইশো টাকা সেন্ড মানি করছেন, অবশ্যই আড়াইশো টাকার উপরে আপনি ক্লিক করবেন। আড়াইশো টাকার উপরে ক্লিক করে দেখেন এখানে যে ট্রানজেকশন আইডিটা, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আবার এটা হচ্ছে আপনার ট্রানজেকশন আইডিটা। যদি কোনো কারণে আপনি ট্রানজেকশন আইডিটা কপি করতে ভুলে যান, অবশ্যই আপনার নগদের লেনদেন অপশনে আসার পর এরকম ভাবে আপনি যেখানে আড়াইশো টাকা লেখা থাকবে, এই আড়াইশো টাকা লেখাটা ট্রানজেকশনটা আপনি দিবেন। ভুল ক্রমে পাঁচ টাকা ক্যাশব্যাক যেটা, এটা কিন্তু কখনোই আপনি এরকম ভাবে ট্রানজেকশনটা নেবেন না। আপনি যে ট্রানজেকশনটা নেবেন সেটা অবশ্যই আড়াইশো টাকা পেমেন্ট করছেন। এই যে এখানে সেন্ড মানি দেখেন, সেন্ড মানি হয়েছে আড়াইশো টাকা, লাল আইকনে থাকবে। আপনি অবশ্যই এখানে উপরে ক্লিক করলে এখানে ট্রানজেকশনটা পেয়ে যাবেন। দেখেন ট্রানজেকশনটা, যে এখানে ট্রানজেকশনটা আপনি ট্রানজেকশনের উপরে ক্লিক করে ধরে রাখলে কিন্তু ট্রানজেকশনটা কপি হয়ে যাবে। যে কপি করুন অপশন, কপি হয়ে যাবে। তো ট্রানজেকশনটা কপি হয়ে পর আপনি আবার এই ফর্মটাতে আসবেন। আসার পর এখন আপনার কাজ হবে কি, দেখেন যে নাম্বারে পেমেন্ট করছেন, অবশ্যই বিষয়টা আপনি লক্ষ্য করবেন, যে নাম্বারে পেমেন্ট করছেন আপনার নগদ নাম্বার বা যে কারো নগদ নাম্বার থেকে আপনি পেমেন্ট করে থাকেন না কেন, অবশ্যই সেই নগদ নাম্বারটা এখানে বসাবেন। তো আমি আমার নগদ নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। আমার নগদ নাম্বারটা বসানো হয়ে গেলে এখন দেখেন ট্রানজেকশন দিন, আমি যে ট্রানজেকশনটা তখন কপি করেছিলাম সেটা এখানে চাপ দেওয়া ধরে রাখলে যে পেস্ট নামে একটা অপশন থাকবে, পেস্ট অপশনে ক্লিক করলে কিন্তু ট্রানজেকশনটা এখানে বসানো হয়ে যাবে। ভেরি ইম্পর্টেন্ট জিনিস যেটা, এটা হচ্ছে আপনার অবশ্যই নগদ নাম্বার, যে নগদ নাম্বার থেকে আপনি পেমেন্ট করছেন সেই নাম্বারটা লিখবেন এবং লেনদেনের যে ট্রানজেকশনটা অবশ্যই আপনি খুব খেয়াল করে ট্রানজেকশনটা এখানে কপি করে নেবেন, কপি করে এখানে বসিয়ে নেবেন। দেন তারপর এখানে নগদ থেকে করছেন না বিকাশ থেকে করছেন, অবশ্যই যদি আপনি নগদ থেকে করে থাকেন এখানে নগদ অপশনটা ক্লিক করবেন। তারপর দেখেন এগ্রি উইথ, এই অপশনটা আপনি এগ্রি করে দিবেন। এগ্রি করার অপশনে এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন সাবমিট নামে যে অপশনটা রয়েছে, আপনি সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু ভেরিফাই হয়ে যাবে।